ফের বাংলাদেশের হাস্যকর আস্ফালন, আবারও বিএনপি নেতার গলায় যুদ্ধ জিগির। রাফাল বিমান নিয়ে হাস্যকর চ্যালেঞ্জ করলেন বিএনপি নেতা।
আমাদের দিকে আঙুল তোলার আগে নিজেদের চেহারা দেখুন, না হলে ওই আঙুল কিন্তু আমরা কেটে দেব। রাফায়েল বিমানের ভয় দেখায়। আরে ভাই, আছে কয়টা রাফায়েল বিমান? ওটার কাজ কি? বোমা বহন করা। এই যে বীর বাংলাদেশিদের ওই জন্যে ভয় দেখা কি জানেন? রাফায়েল বিমান নাকি বাংলাদেশে আসলে আমরা নাকি টয়লেট করে দেব। তাহলে বোঝেন, আমাদের টয়লেট করতে রাফায়েল বিমান লাগে, আর আপনাদের তো টয়লেট আসলেই রাস্তার ধারে বসে পড়েন, নিজেরা চলতে পারেন না। আপনাদের নায়িকারা শরীর সংক্ষিপ্ত কাপড় পরে সেটা প্রদর্শন করে যা টাকা কামাই তাই দিয়ে চলেন। মনে রাখবেন, আমরা যদি একবার লুঙ্গিটা মালকাছা মারি, কি লুঙ্গিটা যদি একবার মালকাছা মারি, দিল্লি পর্যন্ত খবর হয়ে যাবে। ঠিক আছে, ঠিক আছে ভাইরা।
এর আগে রাফাল নিয়ে কি বলেছিলেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী, দেখুন।
হাসিমারাতে 40টা রাফেল আছে, আরো বহু জায়গায় আছে, কাছাকাছি নামটা বললাম। মাত্র দুটো রাফেলকে যদি উড়িয়ে দেয় ভারত, প্যান্টে বাথরুম করে ফেলবে ওরা।
মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের উদ্দেশ্যে কড়া বার্তা দিল ভারত। বিদেশ মন্ত্রকের মুখপাত্র রণধীর জয়সওয়াল জানিয়েছেন, মাহফুজ আলমের ফেসবুক পোস্টের বিষয়টি নিয়ে বাংলাদেশকে কঠোর বার্তা দেওয়া হয়েছে। স্পষ্ট বলা হয়েছে, ভাষা নিয়ে আরও সংযত হন।
আমরা বলে দিচ্ছি, 4 দিনের মধ্যে আমরা কলকাতা দখল করে নেব।
আমরা প্রত্যেকটি বাংলাদেশি নাগরিককে সামরিক ট্রেনিং দিয়ে প্রস্তুত করব যুদ্ধের জন্য।
বাংলাদেশের কট্টরপন্থীদের ভারতের উদ্দেশ্যে নিত্য নতুন হাস্যকর হুমকি হুঁশিয়ারির শেষ নেই। কেউ 4 দিনে কলকাতা দখল করবেন, তো কেউ নিজেদের পরমাণু বোমা নেই, অথচ অন্যের থেকে বোমা নিয়ে ভারতকে চোখ দেখিয়ে হাসির খোরাক হচ্ছেন।
যে ভারত 15 বছর বাংলাদেশকে গাভী হিসেবে ব্যবহার করেছে, সে ভারতে গিয়ে আশ্রয় নিল। আমাদের অনেক বন্ধু রাষ্ট্র আছে যাদের কাছে নিউক্লিয়ার বোম আছে এবং তারা দিতে রাজি আছে।
সুতরাং আপনি ব্যবহার করবেন, আমরা এখানে কলা চষবো, এটা হবে না। এখান থেকেও নিউক্লিয়ার বোম লঞ্চ করা হবে।
ত্রিপুরা আমাদের, আসাম আমাদের, মিজোরাম আমাদের, সমগ্র পূর্বাঞ্চল নিয়ে নতুন বাংলাদেশের সীমানা হবে ইনশাল্লাহ।
কিন্তু এসবকে ছাপিয়ে যান মোহাম্মদ ইউনূসের চালিকা শক্তি বলে পরিচিত বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা মাহফুজ আলম। সম্প্রতি একটি ফেসবুক পোস্টে অখণ্ড বাংলাদেশ গড়ার ডাক দেন তিনি। কার্যত ভারতের একাংশ দখলে প্রচ্ছন্ন হুমকি হুঁশিয়ারি উস্কানি দেন তিনি। এই মাহফুজকেই একসময় বিপ্লবের মাথা বলে প্রশংসায় ভরিয়ে দিয়েছিলেন মোহাম্মদ ইউনূস। পরে মাহফুজ তার পোস্ট ডিলিট করে দিলেও ভারত যে বিষয়টিকে একেবারেই ভালোভাবে নেয়নি তা স্পষ্ট করে দিল বিদেশ মন্ত্রক। ভাষা নিয়ে সংযত হওয়ার পরামর্শ দিল নয়াদিল্লি।
सुरक्षा को लेके जो भी मसला होता है वो उस मसले पर हम लोग उस मसले को बहुत ध्यान से और पूरे चुस्ती के साथ उससे हम लोग निपटते हैं। जहाँ तक आपने आतंकी घटनाओं की बात की, सुरक्षा की बात की, इस पे जो हमारे एजेंसीज हैं, जो अथॉरिटीज़ हैं, उस पे वो अपनी गतिविधियां कर रहे हैं।
লাগাতার পাকিস্তানের কাছাকাছি আসা, চীনের সঙ্গে সম্পর্ক সুদৃঢ় করা এবং ভারতের প্রতি বিষ উগড়ে দেওয়া, মোহাম্মদ ইউনূসের সরকার বারবার বুঝিয়ে দিচ্ছে তারা ভারতের সঙ্গে সংঘাতের রাস্তায় হাঁটতে চায়। এখন প্রশ্ন হলো, তাদের কিভাবে জবাব দেবে মোদী সরকার? ABP Ananda.